বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে আমি দেখাবো দাগ নাম্বার দিয়ে আপনারা কিভাবে অনলাইনে খতিয়ান বের করবেন। তো আপনাদেরকে আপনাদের ফোনের বা কম্পিউটারের যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নিতে হবে। ব্রাউজারে আসার পর গুগল সার্চ বারে আসবেন। সার্চ বারে আসার পর আপনারা এখানে লিখবেন land gov B D, land gov B D লিখে আপনারা সার্চ করবেন। সার্চ করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে যে ওয়েবসাইটটা চলে আসবে, ভূমি তথ্য বাতায়ন ল্যান্ড গভ বিডি, এই ওয়েবসাইটে আপনারা প্রবেশ করবেন। করার পর আপনারা স্ক্রল করে নিচে আসবেন। আসার পর দেখতে পারবেন যে ভূমি ও রেকর্ড ও ম্যাপ, এই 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 অপশনে আপনারা ক্লিক করে দিবেন। করার পর একটু স্ক্রল করে নিচে আসবেন। তারপরে দেখতে পাচ্ছেন যে সার্ভে খতিয়ান। তো এখান থেকে আপনারা কি করবেন, আপনাদের বিভাগটা সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে আপনাদের জেলাটা সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে আপনাদের উপজেলাটা সিলেক্ট করে দিবেন। তারপর আপনারা যে খতিয়ানটা চাচ্ছেন সেই খতিয়ানটা সিলেকশন করে দিবেন। তো আপনাদেরকে একটু খতিয়ান পরিচিতি করে দেই। সিএস হচ্ছে উনিশশো চল্লিশ সালে যে রেকর্ডটা হয়েছিল সেটির নাম হচ্ছে সিএস, এবং আরএস হচ্ছে সর্বশেষ উনিশশো বিরানব্বই সালে যে খতিয়ানটা হয়েছিল সেটি হলো আরএস খতিয়ান। আর এসএ হলো উনিশশো বাষট্টি সালে যে খতিয়ানটা হয়েছিল সেটি হলো এসএ খতিয়ান। আর বিআরএস হচ্ছে উনিশশো নব্বই সালে যে খতিয়ানটি হয়েছিল সেটি হচ্ছে বিআরএস খতিয়ান। তো সর্বশেষ কিন্তু আরএস খতিয়ানটি হয়েছে। তো আমি আরএস খতিয়ান দিয়ে দেখাতেছি। তারপর এখান থেকে আপনারা আপনাদের মৌজাটাকে বের করে নেবেন। যদি আপনাদের মৌজার জেল নাম্বারটা জানা থাকে তাহলে আপনারা এখানে জেল নাম্বার লিখে দিলেই আপনাদের মৌজাটা কিন্তু চলে আসবে। আর অথবা আপনারা এখান থেকে আপনাদের মৌজাটা বের খুঁজে বের করে নেবেন। তো আমার জেল নাম্বার জানা আছে সেজন্য আমি জেল নাম্বার দিয়ে দেখা দিচ্ছি। তো আমার জেল নাম্বার আমি দিলাম। দেখেন আমার জেল নাম্বার দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমার মৌজাটি চলে এসেছে ছত্রিশ জেল নাম্বার। তো আমি আমার মৌজাটা সিলেকশন করে দেবো। তারপর আমরা এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন অধিকতর অনুসন্ধান, অধিকতর অনুসন্ধানে আমরা ক্লিক করব। আপনারা এখানে দুইভাবে খতিয়ানটি খুঁজে বের করতে পারেন। এক নম্বরে হচ্ছে জমির মালিকের নাম দিয়ে অথবা দাগ নাম্বার দিয়ে। তো আমার দাগ নাম্বার দিয়ে দেখাবো আপনাদেরকে। যেমন আমি এখানে দাগ দিচ্ছি একটা ছয়শো চুয়ান্ন, ছয়শো চুয়ান্ন লিখে আমরা যদি খোঁজুনে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন যে ছয়শো চুয়ান্ন যে খতিয়ানটি রয়েছে সেই খতিয়ানটি চলে এসেছে। তো আমি এখানে ক্লিক করব, ডাবল ক্লিক করব। করার পর দেখতে পাচ্ছেন যে আমার খতিয়ানটি কিন্তু চলে এসেছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে খতিয়ান নাম্বার চারশো বাহান্ন।
আর দাগ নম্বর হচ্ছে ছয়শো চুয়ান্ন। তো এভাবে আপনারা আপনাদের খতিয়ানটাকে বের করে নিতে পারবেন। এখন যদি আপনারা খতিয়ানটা অনলাইনে বের করতে চান তাহলে এখান থেকে দেখতে পাচ্ছেন ঝুড়িতে রাখুন, ঝুড়িতে রাখুনে ক্লিক করে দিবেন। তারপরে আপনারা এখান থেকে যদি সার্টিফাইড কপি নেন তাহলে সার্টিফাইড কপি, আর অনলাইন কপি নিলে অনলাইন কপি, অনলাইন কপি ক্লিক করে দেবো। এখান থেকে আমরা এখানে টিক মার্ক দিয়ে দেবো। তারপরে চেক আউটে ক্লিক করব। করার পর এখানে আপনাদেরকে একটা অ্যাকাউন্ট করে নিতে হবে। এই অ্যাকাউন্টের মাধ্যমে করার পর আপনারা কিন্তু সহজেই খতিয়ানটি ডাউনলোড করে নিতে পারবেন অথবা সার্টিফাইড কপির জন্য আবেদন করতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।